আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সেই ছোট্ট পুকুর সেচ দেওয়া হয়েছে। পুকুরের পাশেই অনেকগুলা কবুতর সকালবেলায় আসছে খাবারের সন্ধানে, এবং পাশাপাশি এই কবুতরগুলা পাশাপাশি দেখা যায় পুকুরের পাশে অনেক বক এসেছে মাছ খাওয়ার জন্যে। অল্প কিছু মাছ ছিল, সেটা তো অনেক গর্ত না, এর কারণে মাছ তেমন একটা ছিল না, কেবল এখানে কাটিং করা হইতেছিল। ওই যে পাখি যেগুলা আমাকে দেখে এখন চলে যাইতেছে, এবং আরো বক আছে, এই যে দেখতে পারতেছেন আপনারা, এগুলা বক এই পুকুরে ছিল। আমি আসতেছি দেখে এখান থেকে চলে যাইতেছে ধীরে ধীরে। এই যে এটাই আমরা খনন করব, খনন করব এখন। একটু শুকাইলেই, পানি একটু শুকাইলে আমরা খনন করব, খনন কাজ শুরু হবে। আসলে এটা আবাদি জমিন ছিল, যখন পানি থাকে সব সময়, বেশিরভাগ সময় আপনার পানি থাকে, এ কারণে ধান তেমন একটা হয় না। এর কারণে মাটি খুঁড়ে এটাকে ছোট্ট একটি পুকুর তৈরি করা হইতেছে। মেশিনটা এখানে বেঁধে রেখেছি, পানি খনন করে আবার এই বড় পুকুর থেকে পানি সেচ দিয়ে তারপরে এখানে মাছ ছাড়ার ব্যবস্থা করা হবে। পানিটা মাটিটা একটু শুকাইলে তারপরে আপনার মাটি কাটা হবে। অবশেষে আজকে মাটি কাটা হইতেছে ছোট পুকুর থেকে, যে পুকুর কয়েকদিন আগে সেচ দিলাম, এই পুকুরে আজকে মাটি কাটা হইতেছে। যতটুক কাটা সম্ভব হয় কাটতে হবে। আপনাদের সেই মাটি কাটা তুলে ধরতেছি।
মামলায় পুরো। এখান থেকে মাটি নিয়ে বাড়ির যে খামার আছে, খামারের পাশে ফেলা হইতেছে পুরা মাটিগুলো, মাটি। এই সাইডে গর্ত করে নেবো একটু, না হলে যে পানি জমে তো অন্য যাইয়া সেচে দিলে খালি কাম হবো না, ওই নিয়ে যাবো গা পানি যাইবো। হেসলে তো এখন শেষ হবো ঠিক আছে, কিন্তু হলে আপনার
কইলাম গেলে তোমার আইসা খাবে না শোল বাল্লা কয় কি আমি যে না যাইতাম তার আগে বলে গাহানি না হয় নাই, আমি যাই কই আহি গে মরে সারা কালকে সারা ভাত
পুকুরে অবশেষে মাটি কাটতেছে, এখানে যতটুকু সম্ভব কাটা হবে।
নরে বার কইছে
এখানে কিছু তলজোয়ারে পানি উঠেছে, সেচ দিয়ে ফেলে দিতে হবে আবার।
তোর কাছে পাশে দিব, পাশে দিয়ে আমি যাব না। আরে পাশে এলাম ওর আমি আর আর কাম কাজ করতে পারবো আর আমি ডাক একদিন ডাক না কাম করা হবে না একদিন। হ্যাঁ গানের তো আয় না, গানের তো আয় আয়।
এখান থেকে মাটি নিয়ে আমাদের যে খামার আছে, গরুর খামার, সেই খামারের পাশেই এই মাটিগুলা ফেলা হইতেছে।
সারিবদ্ধভাবে এক একজন মাটি এক এক জনের মাথায় থেকে নিয়ে অদল বদল করে তারপরে গন্তব্যস্থলে ফেলতেছে মাটি। পুকুর থেকে মাটি কেটে এখানে ফেলতেছে। আমাদের এই খামার যে এখানে ফেলতেছে মাটি, এ হলো খামার। এখান দিয়ে যতটুকু ফেলা সম্ভব হয় এই সম্পূর্ণ জায়গা মাটি দিয়ে ভরাট করা হবে। ওখান থেকে যতটুকু সম্ভব মাটি যতটুকু কাটা যায় কাটতে হবে। এ হলো আমাদের খামার। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।